একটা বাড়ি, একটা মাথা গোঁজার আশ্রয় একজন গরিব মানুষের জন্য অনেক কিছু। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার গ্রামের প্রতিটি দরিদ্র নিরীহ মানুষের কাছে পৌঁছে দিয়েছেন 1,20,000 টাকা করে সেই বাড়ি নির্মাণের জন্য। সেই প্রকল্পে কুমারগঞ্জ ব্লকে প্রথম ফেজে 4360 জনকে বাড়ি দেওয়া হয়েছে, যার মধ্যে প্রায় 95% বাড়ি আজ সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। দ্বিতীয় ফেজে ওয়েট করছে আরও 4981 জন। আসুন এরকমই একজন লোকের কাছ থেকে, একজন উপভোক্তার কাছ থেকে আমরা শুনে নিই তার মূল্যবান বক্তব্য।
নমস্কার, আমার বাবার নাম বাবলু দাস, আমার মা ছায়া দাস। আমরা বালুপাড়া নিবাসী। আমাদের বাড়িটা তিরপল এবং পলিথিনের তৈরি কাঁচা বাড়ি ছিল। পশ্চিমবঙ্গ সরকার আমাদের 1,20,000 টাকা দিয়েছেন। সেই টাকা দিয়ে আমরা বাড়ি নির্মাণ করেছি এবং আমরা পরিবার নিয়ে অনেক ভালোভাবে আছি। সেই জন্য কুমারগঞ্জ ব্লক প্রশাসন এবং দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন এবং পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অনেক ধন্যবাদ জানাই।